অ্যালাইনমেন্ট যেন ঠিক থাকে, হ্যাঁ, ইকুয়াল রাখতে হবে অ্যালাইনমেন্টটা আপনি যখন এটাকে সেট করবেন। তো অবশ্যই আমরা এটাকে 100% করব যাতে আমার স্টিচিংয়ে কোনো প্রবলেম না হয়। তো এটা হচ্ছে নিডেল আর লুপারের টাইমিংয়ের যেই স্পেসটা আমি দেখাচ্ছি তা হচ্ছে যখন ব্যাগে যাবে তখন যেন এই যে এখান থেকে যে গার্ডারের যে মাপটা আপনারা দেখতেছেন, নিডেল ধরবে 1.6 থেকে 1.8 মিলিমিটার হোল থেকে, নিডেলের হোল থেকে লুপার এর উপর দিয়ে যাবে। খেয়াল করুন 0.5 মিলিমিটার গার্ডারের গ্যাপ থাকবে, আর নিডেল যখন ক্যাচ করবে 1.6 থেকে 1.8 মিলিমিটার দিয়ে হচ্ছে নিডেলটা থ্রেডটাকে ক্যাচ করবে। নিডেলের যে হোল আছে সেই হোলের 1.6 অথবা 1.8 এতটুকু ডিস্টেন্স দিয়ে ও ক্যাচ করবে। হ্যাঁ, আর ব্যাগে যখন যাবে তখন কি হচ্ছে, একদম কার্ভের উপর দিয়ে যাবে, হ্যাঁ, কার্ভ অতিক্রম করতে পারবে না। এই হচ্ছে আপনার এটার মেজারমেন্ট। আরেকটা মেজারমেন্ট আছে, নিডেল যখন ব্যাগে যাবে তখনকার মানে সম্পূর্ণ লুপার হোল্ডার যখন পিছনে থাকবে সেটার একটা মেজারমেন্ট আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা বুঝতে পারবেন। তো এটা অবশ্যই বুঝতে পেরেছেন, এই নিডেল যখন ধরবে কোন জায়গা থেকে এবং নিডেল গার্ডারের মেজারমেন্টটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।